তোমার নাম কি?
আমার নাম মাসুদ আলম স্যার।
চকবাজারের মসজিদের ইমাম তুমি? হ্যাঁ, জামে মসজিদের ইমাম। তোমার সাথে কারো কোনো সম্পর্ক নেই। ভাজা মাছটা উল্টিয়ে উল্টিয়ে খেতে পারো না। তুমি তো আগের চেয়ে বেশ স্বাস্থ্যবান হয়েছো, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হয়ে গেছে। আমরা শুকিয়ে যাচ্ছি, তোমার স্বাস্থ্য ভালো হচ্ছে, খুব ভালো। চেহারা আগে যা দেখছি এখন অনেক উজ্জ্বল, গায়ের মাংস টাংস একটু বাড়ছে, ভালো খাওয়া দাওয়া করছো, পোশাকের মানও বাড়ছে। কিন্তু দালাল আছে কিভাবে? মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। ইয়ে কোথা? বিমল কই?
স্যার ছুটিতে আছেন স্যার।
বিমল ছুটিতে আছে, মালপানি কামাইয়া ছুটিতে গেছে। তোমার সাথে কেমন খাতি?
না স্যার, আমার সাথে।
আহা আহা, এটা কি? এটা বাইরে যায় কিভাবে? হ্যাঁ, সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ। দালালি এবার খাওয়াইয়া দেবো, সেই দালালি করবো। তোমাদের সাথে লাইন আছে, টাকা পয়সার লেনদেন আছে না? কি করে আসো? কি করো? টাকা বানাইতে আসছো এখানে? হ্যাঁ, টাকা কই যাবে? কবরে যাবে। তুমি হলে এখানে সব অপকর্মের নায়ক।